দীর্ঘদিন না খেয়ে এক দুর্বল ছোট্ট বানর মরুভূমির মধ্যে হাঁটছিল। ক্ষুধায় তার চোখ ঝাপসা, পা কাঁপছে। হঠাৎ সে দেখে
মাকে ভালোবাসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বাবাকে ভালোবেসে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিন।
আকাশ ছুঁয়ে থাকা একটা বিশাল জায়েন্ট কলা গাছ। বানর দৌড়ে গিয়ে লাফাতে থাকে, কিন্তু কলা এত উঁচু সে কিছুতেই পৌঁছাতে পারে না। ক্লান্ত হয়ে গাছের নিচে বসে কান্না শুরু করে। ঠিক তখনই আকাশের ওপর থেকে এক বিশাল শকুন উড়ে আসে। সে নিচে নেমে বলে, কেন কাঁদছ ছোট্ট বন্ধু? বানর তার সব কষ্ট জানায়। শকুন মাথা নেড়ে বলে, থামো, আমি নিয়ে আসছি। শকুন আকাশে উঠে গাছের চূড়া থেকে বিশাল পাকা কলা ছিঁড়ে এনে বানরের সামনে রাখে। বানর আনন্দে লাফিয়ে দুই হাতে কলা জড়িয়ে ধরে খেতে শুরু করে। সে জাদুর মতো মোটা, সুস্থ আর খুশি হয়ে যায়। কিন্তু শেষমেশ আবার চুপচাপ কান্না করে বলে, কেউ লাইক এবং সাবস্ক্রাইবই তো করলো না।